কিন্তু আর কি কোনো আলাদা মডেল নেই?
আছে ছত্রিশ হাজার টাকা থেকে।
ছত্রিশ হাজার টাকায় গাড়ি বলছি দাদা এখানে লোকেশনটা মেনলি আমি কি বলবো
লোকেশানটা যদি আপনি মানিকতলা থেকে মেচেদার দিকে আসেন, মানিকতলা থেকে দু মিনিট লাগবে।
হুম শ্রেষ্ঠতম ঠিকানা মানে
আদ্রিতা ইওয়াল
দেখি উঠে দাঁড়ালে যদি ভেঙে যায় আমার দায়িত্ব নয় তো ভাই বাপ দাদা ইলেকট্রিক গাড়ি তো বাইরে চলে যাবো কিন্তু ইলেকট্রিকের যা দাম
আপনি fifty one fifty kilometre mileage পাবে, কারেন্ট খরচা হবে ন থেকে দশ টাকা।
দেড়শো কিলোমিটারে মাত্র ন থেকে দশ টাকা কারেন্ট বিল আসবে।
আর যদি মাঝ রাস্তাতে কোনো প্রবলেম হয় গাড়িতে, তো আমি তখন কি করব?
আমাদের
আজকে এসেছিলাম tamluk শহরে, আর tamluk শহরে শুনলাম যে নাকি জলের দামে একটা ফোনের দামে গাড়ি পাওয়া যাচ্ছে। কি ইয়ার কি হচ্ছে নাকি? কি আদ্রিতা ই ওয়ার্ল্ড বলছি, এ, আপনারা কি খুঁজছেন?
তো আমি এখানে শুনেছি যে জ- গাড়ি ফোনের দামে গাড়ি বিক্রি হচ্ছে তো আমি এসেছি এখানে আদ্রিতা ই ওয়ার্ল্ডে।
ও এটাই সে আদ্রিতা ই ওয়ার্ল্ড?
হ্যাঁ হ্যাঁ, এটাই আদ্রিতা ই ওয়ার্ল্ড।
এ বলছি এটা বিশ্বস্ত হবে তো? ভালো হবে?
হ্যাঁ অবশ্যই কারণ আমার একটা আত্মীয় এখান থেকে গাড়ি নিয়ে গেছে এবং এখানে আহ, খুব সুন্দর সার্ভিস এদের ব্যবহারও খুব সুন্দর এবং ফোনের দামে গাড়িটা দিচ্ছে।
হ্যাঁ
তো দেখা যাক আহ, কি হ্যাঁ চলো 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 চলো
চলো চলো তাহলে আমরাও দেখি চলো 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 দেখি দেখি গাড়ি বলছি কি জলের দামে ইয়ার কি টিয়ার কি হচ্ছে নাকি জলের দামে গাড়ি? চলো চলো দেখি দেখি ফোনের দামে কি গাড়ি। বলছি দাদা এটাই কি সেই আদ্রিতা ই ওয়ার্ল্ড?
হ্যাঁ, এটাই আদ্রিতা ই ওয়ার্ল্ড।
এই বলছি এখানে সবাই বলছে কি ফোনের দামে গাড়ি পাওয়া যাচ্ছে
হ্যাঁ ঠিকই শুনেছেন, এটা ফোনের দামেই গাড়ি পাওয়া যাচ্ছে। এখানে স্টার্টিং আছে ছত্রিশ হাজার টাকা থেকে।
ছত্রিশ হাজার টাকায় গাড়ি ইয়ার কি হচ্ছে নাকি
একদম না, ইয়ার কি নয়, একদম সত্যি ছত্রিশ হাজার থেকেই স্টার্টিং।
বলছি দাদা গাড়িগুলোর মানে কোয়ালিটি কেমন
কোয়ালিটি আপনি দেখে বুঝতে পারবেন, আপনি আপনাকে গাড়ির ওপরে দাঁড় করিয়ে আমি দেখাবো আমার কোয়ালিটি কেমন আছে।
আর বলছি দাদা হ্যাঁ, এখানে কিছু অফার টফার চলছে কি ইনি বললো এনার আত্মীয় কিনে নিয়ে গেছে
অবশ্যই হ্যাঁ, অফার চলছে, পুজোর অফার আমাদের শুরু হয়ে গেছে। প্রতিটা গাড়ির ওপরে প্রায় ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, ক্যাশ ডিসকাউন্ট ছ হাজার টাকা।
ছয় একটা ডিসকাউন্ট আছে আপ টু
হ্যাঁ, আর আছে ওর সাথে গাড়ির অ্যাসেসারিজ কিছু ফ্রি আছে, প্লাস আরও একাধিক আকর্ষণীয় উপহার আছে।
হ্যাঁ। তাহলে একটু গাড়িগুলো দেখি চলো ম্যাডামের বলছি কোন গাড়িটা পছন্দ?
আমার তো এখানে যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আমি মানে আসার আগে ভাবতেই পারিনি যে এত সুন্দর সুন্দর কালেকশন এখানে পাবো।
তাহলে আপনি একটা গাড়ির দাম জিজ্ঞাসা করুন কেমন কি।
তো আমার হ্যাঁ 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 দাদা, এই গাড়িটা কা- কিরকম রেট হবে একটু এর সম্পর্কে যদি একটু কিছু বলেন তাহলে খুব ভালো হয়।
এটা এখন পুজোর অফারে ডিসকাউন্ট দিয়ে আপনি আট আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন।
এটা আটশো টাকা পাওয়া যাবে বলছি দাদা মাইলেজ কীরকম আছে
মাইলেজ এটা আপনি নব্বই পাবেন,
আর কি দু ইয়ার টু ইয়ার ওয়ারেন্টি লেখা আছে
টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, মোটর কন্ট্রোলার ফ্রেম, যেটা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারে না। আমাদের জেলিওটা একদম মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ,
আটশো আটষট্টি হাজার টাকার গাড়ি নিয়ে যাও, প্লাস আবার বলছে অফার আছে, জিনিস টিনিস তো দিবে, প্লাস টু ইয়ারের ওয়ারেন্টি রয়েছে।
বলছি দাদা আর কিছু একটু গাড়ি দেখান না।
অবশ্যই, আমাদের টোটাল বারোটা মডেল আছে, দেখুন সমস্ত মডেলগুলোই এখানে রাখা আছে।
ও আচ্ছা, বলছি দাদা এই গাড়িটা কীরকম প্রাইস?
এটা আপনি আটষট্টি হাজার টাকাতে পেয়ে যাবেন, এটাও সেম মাইলেজ পাবেন, শুধু মডেলটা আলাদা।
হ্যাঁ ও দাদা কি এগুলো বলছি বাচ্চা বাড়িতে প্রচুর আছে, যদি ভেঙে নিয়ে যায় গাড়ি?
বাচ্চা কেন, আপনি নিজেও ভাঙতে পারবেন না। আপনি একবার ফাইবার কোয়ালিটিটা দেখুন, বা আপনি সব থেকে ভালো হয় গাড়িতে একবার উঠে পড়ুন, ভেঙে গেলে আমার দায়িত্ব, অবশ্যই।
এখানে উঠবো? যদি ভেঙে যায় দাদা কিন্তু আমি কিন্তু পৌঁছে পারবো আপনার দায়িত্ব?
ভেঙে গেলে আমার আমার দায়িত্ব, আমি আপনাকে ফ্রিতে দেবো এই গাড়িটা।
বলছি ভেঙে গেলে কিন্তু আপনার দায়িত্ব। এরপর দাঁড়াতে পারবো?
একদম।
দাঁড়িয়ে দেখি তাহলে।
একদম, আপনি দাঁড়িয়ে দেখুন
ভেঙে গেলে কিন্তু আমার দায়িত্ব নেই।
বাপরে
ভাই সত্তর কিলো খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি, গাড়ি সত্যি ভাঙেনি ভাই। নিজেরা দেখো পুরো উঠে গেলাম, কিচ্ছু হয়নি একটু। মানে কতটা কোয়ালিটি একবার ভাবো। দাদা এটার দাম কত বললেন?
এটা আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। প্লাস সমস্ত গাড়িতে আমাদের সিয়েটের টায়ার আছে, কোনো আজে বাজে টায়ার ব্র্যান্ড নেই।
মানে বুঝতে পারছো, আটষট্টি হাজার টাকায় সিএটের টাওয়ার, সরি সিএটের টাওয়ার প্লাস আমি দাঁড়িয়ে গেলাম, গাড়ির কিচ্ছু হয়নি। বাড়িতে যদি বাচ্চা বাচ্চা থাকে কোনো চিন্তা নেই, গাড়ি ফেলে দিলেও গাড়ি ভাঙবে না।
আচ্ছা দাদা সবই তো ঠিক আছে, গাড়িগুলো সবই ভালো লাগছে, কিন্তু আর কি কোনো আলাদা মডেল নেই?
হ্যাঁ, আলাদা মডেল, আলাদা স্টক, আমাদের হিউজ স্টক আছে। হ্যাঁ, আমাদের গোডাউনে চলুন, দেখবেন কত স্টক আছে।
ও মানে গোডাউনে হিউজ স্টক আছে?
হিউজ স্টক আছে।
চলুন তাহলে গোডাউনটা একবার দেখি চলুন।
অবশ্যই চলুন
চলুন। সত্যি কথা বলতে যখন বাইরে থেকে দেখলাম দোকানটা খুবই ছোট, মন থেকে বলছি, কিন্তু দাদা যখন গোডাউনে নিয়ে গেল, আরে ভাই কালেকশানের শেষ নাই। তুমি একবার চোখ তাকিয়ে দেখো, তোমার চোখ যতটা অবধি যাচ্ছে তুমি গাড়ির কালেকশান দেখতে পাচ্ছ। মানে এত হিউজ স্টক, ধারণার বাইরে। দোকানটাকে দেখে তোমার ছোট মনে হলেও এখানে স্টক কিন্তু মানে বলার বাইরে কত স্টক। এর লোকেশান হলো যাওয়া ইয়াদি বাইক শোরুমের পুরো অপোজিটেই রয়েছে। বলছি দাদা তাহলে এই পেমেন্টের ব্যাপারটা আবার কি আছে?
আপনি ফাইন্যান্সে নিতে পারেন, সহজ কিস্তিতে গাড়ি কিনে নিতে পারেন তার অপশান আছে অবশ্যই, এখানে লোনের ব্যবস্থা করা আছে।
ও মানে কিস্তিতে গাড়ি কিনা যাবে? বলছি দাদা ইলেকট্রিক গাড়ি তো বাড়ি নিয়ে চলে যাবো, কিন্তু ইলেকট্রিকের যা দাম, যদি ইলেকট্রিক বিল প্রচুর আসে?
হ্যাঁ। একদমই আসবে না। এটা আপনি fifty one fifty kilometre mileage পাবেন। এতে আপনার কারেন্ট খরচা হবে ন থেকে দশ টাকা। হ্যাঁ
দেড়শো কিলোমিটারে মাত্র ন থেকে দশ টাকা কারেন্ট বিল আসবে, যার জায়গায় তুমি যদি তেল ভরো ভাবো ক টাকা যাবে।
আচ্ছা দাদা আহ, গাড়ি তো খুবই ভালো লেগেছে তো আমার যদি মাঝ রাস্তাতে কোনো প্রবলেম হয় গাড়িতে তো আমি তখন কি করব?
আচ্ছা আমাদের যে সার্ভিসগুলো আছে, আমাদের হোম সার্ভিস তো আছেই, এখানে আসলে তো অবশ্যই সার্ভিস পাবেন। Showroom service, home service and road side assist আমরা করব।
ও মানে যেখানেই খারাপ হোক গাড়ি, দায়িত্ব এনারা নিয়ে নেবেন যে মানে রাস্তাতে হোক বাড়িতে হোক বা আপনারা শোরুমে আসুন, ওনারা পুরো যেখানে বলবে সেখানে গিয়ে গাড়ি ছাড়িয়ে দিবে।
একদম। জাস্ট একবার কল করবেন, যেতে যতটা সময় লাগে আমরা পৌঁছে যাব আপনার কাছে।
দাদা স্টক তো দেখলাম যে স্টক প্রচুর। বলছি দাদা গাড়ি তো পছন্দ হলো, আ- বলছি দাদা গাড়ি তো খুব পছন্দ হলো। আচ্ছা লোকেশনটা একবার বলে দিন না।
লোকেশানটা আপনি যদি মানিকতলা থেকে মেচেদার দিকে আসেন মানিকতলা ওইদিকে মানিকতলা, ওদিক থেকে এটা মেছেদা গেছে।
ও, ওদিকে মানিকতলা? হ্যাঁ।
মানিকতলা থেকে দু মিনিট লাগবে। হ্যাঁ, পাশে মা পার্বতী হোটেল তার পাশেই আচ্ছা, রাস্তার অপোজিট সাইডে আপনার জাভা ইয়াজদি মোটরসাইকেল শোরুম।
মা পার্বতী হোটেল। আচ্ছা।
স্টক তো দেখলেন কত আছে,
প্রচুর স্টক, হিউজ স্টক আছে।
আর আমরা পূর্ব মেদিনীপুর আর হাওড়ার ডিস্ট্রিবিউটার আছি। যদি কেউ নিজের এলাকায় ডিলারশিপ নিয়ে কাজ করতে চান, আমাদের এই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ডিলারশিপও দিয়ে থাকি কাউন্টার আছে।
আচ্ছা তো নিজেরা একবার অবশ্যই কিন্তু দেখতে আসবে। এই যে আমাদের জিলিও আদ্রিতা ই ওয়ার্ল্ড, দাদা যে বললো ওদিকে মানিকতলা আর ওদিকে রয়েছে ডিমারি। মানিকতলা থেকে মাত্র দু মিনিট এলেই এই পার্বতী হোটেলের সামনেই রয়েছে এই ইলেকট্রিক স্কুটি সেন্টারটা। তোমরা অবশ্যই কিন্তু একবার ভিজিট করবে। দাদা বললো স্টার্টিং প্রাইস বুঝতে হলে ছত্রিশ হাজার টাকা দিকে গাড়ি শুরু। তাহলে tamluk এ ইলেকট্রিক স্কুটি কেনার শ্রেষ্ঠতম ঠিকানা মানে
আদ্রিতা ইওয়াল।
তাহলে সবাইকে কিন্তু আসতেই হবে আদ্রিতা ই ওয়ার্ল্ডে।